আজকে স্লোগান উঠেছে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। আমরা বলতে চাই, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এই ব্যাটল ফিল্ডে যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। তাই 1971-এর যে পরাজিত শক্তি, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। একইভাবে এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে ফেসিবাদের পতন হয়েছে, তার নেতৃত্ব দিয়েছেন প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান। এবং ফেসিবাদের পতন পরবর্তী সময়ে তিনি ঘোষণা করেছিলেন, তিনি একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান, বিভাজিত বাংলাদেশ তিনি চান না। তিনি বলেছিলেন, ফেসিবাদ ব্যতিরেকে আমরা সবাই একটি অভিন্ন সত্তায় পরিণত হব। বন্ধুরা আমার, প্রিয় নেতৃবৃন্দ, যেহেতু এই মাটির সন্তান আমি, বক্তব্য দেওয়ার কিছু নেই, শুধু বলতে চাই, আমি আপনাদের সন্তান হিসেবেই থাকতে চাই। ওই সকল এমপি মন্ত্রী তোমরা হয়েও যাদের গণমানুষের সাথে যোগসূত্র স্থাপন করার ন্যূনতম ইচ্ছা নেই, ওই সকল সংসদে তোমরা যেও যাদের গণমানুষের প্রতি আস্থা নেই, ওই সকল সংসদ আমি চাই না, ওই সকল এমপি মন্ত্রী আমি হতে চাই না। বন্ধুরা আমার, আমি আপনাদের সেই সন্তান হতে চাই যিনি হৃদয় দিয়ে অনুভব করবেন, এখান থেকে পিছনে গেলে তিনটি ওয়ার্ড বিচ্ছিন্ন শুধুমাত্র একটি ছোট্ট নদীর কারণে। প্রয়োজন শুধু একটি ছোট্ট ব্রিজ। এমপি মন্ত্রী হতে চান, কোনোদিন কি ভেবে দেখেছেন, বিশ্লেষণ করে জেনেছেন এই বিশারকান্দির মানুষের দুঃখ দুর্দশা কি প্রয়োজন তাদের? আমি বলতে চাই বন্ধুরা আমার, আমার কারো বিরুদ্ধে নিষেধাজ্ঞা নেই। আমরা ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করি। তাই বলতে চাই, ফেসিবাদ পতনের পরবর্তী সময়ে আকাশচুম্বী জনপ্রিয়তা যেই জাতীয়তাবাদী দল বিএনপির, সেই বিএনপির নাম ব্যবহার করে দু একজন কুচক্রী মহল এই অঞ্চলে বিএনপির যে আকাশচুম্বী জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করছেন, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, দেশ নায়ক তারেক রহমান বলেছেন, চাঁদাবাজদের জায়গা বিএনপিতে হবে না, দুর্বৃত্তদের জায়গা বিএনপিতে হবে না। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, সেই প্রকৃত কর্মী যে দুঃসময়ে পালিয়ে যায় না আর সুসময়ে চরিত্র হারায় না। আপনারা দীর্ঘ সংগ্রাম করেছেন, আপনাদের প্রতি শ্রদ্ধা রাখি, কিন্তু আপনারা সুসময়ের হাতছানিতে আমার দল, যেই দল প্রাণপ্রিয় দল, যেই দলের জন্য আমরা জীবন বাজি রেখে ঢাকার রাজপথে ওই রক্তস্নাত পথে আমরা যুদ্ধ করেছি, সেই দলের ইমেজ ক্ষুণ্ণ করবেন আর আপনাকে এই গণমানুষ প্রতিহত করবে না, সেটা কিন্তু হবে না বন্ধুরা আমার। বন্ধুরা আমার, আরেকটি কথা খুবই প্রাসঙ্গিক।
দীর্ঘ সংগ্রাম করে 17 বছর দেশনায়ক তারেক রহমান সমগ্র বাংলাদেশকে ঐক্যবদ্ধ করে একটি ছাত্র জনতার সফল অভ্যুত্থানের সৃষ্টি করেছেন, যার মাধ্যমে এই ফেসিবাদের পতন হয়েছে বন্ধুরা আমার। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে দেখেছি, যখন সমগ্র বাংলাদেশ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, তখন কিন্তু যখন ফেসিবাদীরা ছিল, ফেসিবাদীদের বিরুদ্ধে যখন যুদ্ধের প্রয়োজন ছিল, তখন আজকের এক তথাকথিত দেশপ্রেমিক গোষ্ঠী দেখতে পাচ্ছি বন্ধুরা আমার। সেই দেশপ্রেমিক গোষ্ঠীকে কিন্তু আমরা খুঁজে পাইনি বন্ধুরা আমার। বলতে চাই, আজকের স্লোগান উঠেছে, স্বৈরাচার আর রাজাকার মিলেমিশে একাকার। আমরা বলতে চাই, 1971 সালে মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং এই ব্যাটল ফিল্ডে যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। তাই 1971-এর যে পরাজিত শক্তি, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। একইভাবে এই 24-এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে ফেসিবাদের পতন হয়েছে, তার নেতৃত্ব দিয়েছেন প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান। এবং ফেসিবাদের পতন পরবর্তী সময়ে তিনি ঘোষণা করেছিলেন, তিনি একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চান, বিভাজিত বাংলাদেশ তিনি চান না। তিনি বলেছিলেন, ফেসিবাদ ব্যতিরেকে আমরা সবাই একটি অভিন্ন সত্তায় পরিণত হব। বন্ধুরা আমার, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন, বাংলাদেশে এই ভূখণ্ডে বসবাসকারী সকল ধর্ম, বর্ণ, গোত্র, ভাষাভাষী নির্বিশেষে আমরা বাংলাদেশি। তাই ধর্মের কারণে, কোনো পেশার কারণে, কোনো সংস্কৃতির কারণে আপনাদেরকে আমরা বৈষম্যের শিকার হতে দেব না বন্ধুরা আমার। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা আমার মা বোনদেরকে মনে করে দিতে চাই, আজকে এখানে সিংহভাগ বাংলাদেশের প্রায় 40% আমাদের মায়েরা, আমাদের বোনেরা, কিন্তু কোনো সরকারেই তাদের জন্য কোনো যুগান্তকারী ভূমিকা পালন করে নাই, শুধুমাত্র বিএনপি ছাড়া। বন্ধুরা আমার, আমি প্রমাণ করে দিচ্ছি, আমি প্রমাণ করে দিচ্ছি, এই বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, এই বাংলাদেশে আমার বোনদের, শিক্ষার্থী বোনদের পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রথম অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছেন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা আমার, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম এই মহিলা পুলিশের সৃষ্টি করেছিলেন। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সৃষ্টি করেছিলেন বন্ধুরা আমার। আর আমার নেতা তারেক রহমান তিনি বলেছেন, একটি ফ্যামিলি কার্ডের ঘোষণা দিয়েছেন। 31 দফা আপনারা বিশ্লেষণ করলে দেখবেন একটি ফ্যামিলি কার্ড দেওয়ার কথা বলেছেন বন্ধুরা আমার। সেই ফ্যামিলি কার্ড কার নামে হবে? আমার মায়েদের নামে, গৃহকর্ত্রীদের নামে বন্ধুরা আমার। তাই আমি বলতে চাই, এখানে আমার কৃষক ভাইয়েরা রয়েছেন, দেশনায়ক তারেক রহমান তথা বিএনপি 31 দফায় ফার্মার্স কার্ডের কথা বলেছেন। বন্ধুরা আমার, কি সেই ফার্মার্স কার্ড? যেই ফার্মার্স কার্ডে এই আমাদের যারা উৎপাদন করেন, হাড় খাটুনি পরিশ্রম করে যারা উৎপাদন করেন, তাদের পরিশ্রমের যে ফসল, সেই ফসলের ন্যায্য মূল্য দেওয়ার জন্য কৃষি সেন্টার তৈরি করার চেষ্টা করার কথা বলা হয়েছে। বন্ধুরা আমার, তিনি বলেছেন ফার্মার্স কার্ডে আমাদের যে কৃষক ভাইদের, সেই কৃষক ভাইদের যে জীবন বিমার নামে একটি কৃষি বিমাও তৈরি করে দেওয়া হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এগুলো কথা নয়, প্রমাণিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল হলো গণমানুষের দল। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণই সকল ক্ষমতার উৎস। আজকে আদর্শিক মায়ের সন্তান হিসেবে আমরা বলতে চাই, আমাদের শক্তি হলো এই জনগণ, যারা সকাল থেকে অত্যন্ত ধৈর্য ধরে না খেয়ে আমার শিশু, কোমলমতি শিশুদেরকে নিয়ে আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার পিতৃতুল্য চাচারা, তারা এই মাঠে অবস্থান করছেন। এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, আশ্বস্ত করছি। কে হবেন এমপি মন্ত্রী সেটা ভিন্ন বিষয়। জাতীয়তাবাদী দল একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সর্বপ্রথম এই অঞ্চলের জন্য আমি আপনাদের এই ব্রিজটি করার জন্য আমার দলকে আমি অনুরোধ করব। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, এটি তথাকথিত নেতাদের মতো আশ্বস্ত করার নয়, এটি হলো তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসাবে বাস্তবায়ন করার লক্ষ্যে ঘোষণা। বন্ধুরা আমার, সব শেষে কথা দীর্ঘায়িত করব না, শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। যারা ঢাকাস্থ মানুষ রয়েছেন এই অঞ্চলের, তারা প্রত্যেকে আমার সাথে নিবিড়ভাবে সম্পৃক্ত। আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, তাদের কাছে জিজ্ঞাসা করবেন, আজকে কি নির্বাচনের প্রাক্কালে এসে এই বক্তব্য দিচ্ছি, নাকি ঢাকার রাজপথে কিংবা ঢাকার শহরও তাদের সাথে এই সম্পর্ক, নিবিড় সম্পর্ক আমি বজায় রাখি। বন্ধুরা আমার, আপনাদের এই অঞ্চলের অনেক মেধাবী শিক্ষার্থীরা আজকে ঢাকা শহরে নেতৃত্ব দিচ্ছেন, ঢাকা শহর রাজনীতি করছেন। তাদের কাছে জেনে নেবেন, কারো শিক্ষা সংক্রান্ত কোনো সমস্যা হলে, কারো চিকিৎসা সংক্রান্ত কোনো সমস্যা হলে আমরা পাশে দাঁড়াই কি না। আমরা তথাকথিত নেতাদের মতো সেই বক্তব্যের ফুলঝুরিতে বিশ্বাসী নই। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল থেকে রাজনীতি করে আসা মানুষ, আমরা দীর্ঘ সংগ্রাম করা মানুষ, সংগ্রাম করা মানুষ। সুতরাং আমরা কাজে বিশ্বাসী। ইনশাল্লাহ আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাবো না। আপনাদের সন্তান হিসাবে কথা দিচ্ছি, এই অঞ্চলের সকল দুর্যোগে, সকল দুঃসময়ে ইনশাল্লাহ সারথি হয়ে পাশে থাকবো, সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক। আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।